আজ আমি ছানার ডালনা তৈরি করব, সেই জন্য নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম ছানা, নিয়ে নিয়েছি এর মধ্যে এক চামচ পরিমাণ ময়দা। তার মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ, খুব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু চিনি। সমস্তটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এইভাবে বড়ার আকারে গড়ে নেব। দেখুন আমি সবগুলো বড়ার আকারে গড়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। তেল গরম হলে তাতে একটা একটা করে ওই বড়াগুলো ছেড়ে দেব। তারপর এগুলো খুন্তির সাহায্যে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে হালকা লাল করে ভেজে তুলে নেব। সমস্ত বড়াগুলো আমি ভেজে তুলে নিলাম। আর আগে থেকে আমি দুটো আলু কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেব। তারপর সামান্য হলুদ লবণ দিয়ে আলুটা ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এই সময় আমি একটা মশলা তৈরি করে নেব। এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ জল, তাতে হাফ চামচ হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিলাম। এবার আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে আরও সামান্য পরিমাণ তেল দিয়ে গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, তিনটে এলাচ, একটা দারচিনি, একটা জয়িত্রী ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে আগে থেকে আমি একটা টমেটো, কাঁচা লঙ্কা আর আদার একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে মশলাটা একটু কষিয়ে নেব। এর মধ্যে আবার ওই যে মিশ্রণটা তৈরি করেছিলাম মশলা, সেটি দিয়ে দেবো। তার মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণ আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ চিনি। তারপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বের হতে শুরু করবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে আলুর সঙ্গে মশলাটা আরও একটু সময় ধরে কষিয়ে নিয়ে তার মধ্যে উপর থেকে পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। তারপর পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকা তুললে দেখব আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। তখন এর মধ্যে আমি ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দেব। বড়াগুলো দিয়ে তারপর আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। বড়াগুলো হয় খুবই নরম, তাই খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই। দু মিনিট পর ঢাকা তুলে এর মধ্যে তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে আবারও ঢেকে দেবো দু মিনিটের জন্য। এবার দু মিনিট পর ঢাকা তুললে তার মধ্যে আমি অল্প পরিমাণ ঘি আর দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে রেস্টে দিব দু তিন মিনিটের জন্য। রেস্ট থেকে তুলে দেখুন আমার ঝোলটা অনেকটাই ঘন হয়ে গেছে, কারণ এই বড়াগুলো অনেকটাই ঝোল টেনে নেয়। এই দেখুন আমাদের ডালনা, ছানার ডালনা একদম তৈরি। এটি খেতে দারুণ হয়। এই দেখুন কত সুন্দর হয়েছে।